আজকের ভিডিওটা একটু অন্যরকম। গত বছর এই বিষয়টি নিয়ে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। এবার ভাবলাম কিছু জানা অজানা কথা তোমাদের সাথে শেয়ার করি। So skip or back or scroll না করে এন্ড পর্যন্ত দেখো। গত সানডে অর্থাৎ 22nd June ছিল অম্বুবাচী শুরুর দিন, আর আজ 25th June অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষের দিন। এই ভিডিওতে এই অম্বুবাচী নিয়ে কিছু জানা অজানা কথা তোমাদের বলবো। অম্বুবাচী হিন্দু ধর্মের এক বাৎসরিক উৎসব। বাংলা মাসের আষাঢ়ের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী মাতা ঋতুমতী হন, আর এই সময়টিতে অম্বুবাচী পালিত হয় আর শেষ হয় আষাঢ় মাসেই আদ্যা নক্ষত্রের প্রথম পদে। মূলত তান্ত্রিক বা শক্তি বা প্রজনন সম্পর্কিত বিষয় অম্বুবাচী পুজো পালিত হয়। পুরাণ অনুযায়ী দক্ষকন্যা সতীর দেহত্যাগের পর তার স্বামী দেবাদিদেব মহাদেব সতীর দেহ নিয়ে যে তাণ্ডব নৃত্য শুরু করেন, তাতে ত্রিভুবনে প্রলয় নেমে আসে। ত্রিভুবন রক্ষার হেতু শ্রী বিষ্ণু তার চক্র দিয়ে সতীর দেহ 51টি খণ্ডে ভাগ করেন। এই 51টি খণ্ড বিশ্বের 51 স্থানে পতিত হয়। ভারতে পূর্ব দিকে Assam এর Guwahati র নীলাচল পাহাড়ে ব্রহ্মপুত্র নদের তীরে দেবী সতীর যোনি পতিত হওয়ায় সেই স্থানে কামাখ্যা মার মন্দির স্থাপিত হয় এবং অম্বুবাচীর শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত মন্দির দ্বার বন্ধ থাকে ও এ সময় কোনো মাঙ্গলিক কার্য করা যায় না। এ সময় চাষের কাজ, নতুন ঘরে প্রবেশ, বিয়ে ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। এ সময় যে কোনো মঠ বা মন্দিরের প্রবেশদ্বার এবং যে কোনো দেবীর মুখ বন্ধ করা থাকে, অর্থাৎ অম্বুবাচী চলাকালীন কোনো দেবী দর্শন নিষিদ্ধ থাকে। অম্বুবাচী নিবৃত্তির দিন সেসব দেবীর বিশেষ স্নান ও পুজো সম্পন্ন করে দর্শনের অনুমতি দেওয়া হয়। যেহেতু বিশ্বের সমস্ত মঠ ও মন্দির এবং দেবী মূর্তি বন্ধ থাকে, তাই ভক্তরা মন্দিরের বাইরেই প্রদীপ, ধূপ, মোমবাতি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। Assam এর কামাখ্যা মন্দির যেহেতু এই পুজোর পীঠস্থান, তাই এখানে অম্বুবাচী নিবৃত্তির দিন ভক্তদের এক রক্তবস্ত্র দেওয়া হয়। বলা হয় এই বস্ত্র ধারণ করলে সব মনস্কামনা পূর্ণ হয়। আর এই রক্তবস্ত্র পরিধান করা অবস্থায় শ্মশান বা কোনো মৃতের ঘরে যাওয়া নাকি নিষিদ্ধ।
অনেক জায়গায় অম্বুবাচী উপলক্ষে নানা রকম পিঠে ও পায়েস বানানোর নিয়ম আছে। মূলত মহিলা বা মেয়েরা এ সময় এক ব্রত করেন। তারা অম্বুবাচী শুরুর আগের দিন রান্না করা খাবার আগামী 3 দিন ধরে খান। যেহেতু Assam এর সতীমার যোনি পতিত হয়, তাই কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে এই সময় লাল রঙের এক তরল বের হয়। ভক্তরা বলেন এটি নাকি মা গতকাল আমাদের পাড়ায় বাবার এক বন্ধুর বাড়িতে এই পুজোর জন্য আমরা গেছিলাম। তাদের বাড়ির এই পুজো বেশ পুরনো, প্রতি বছর আমরা যাই আর ক্লিপগুলো ওখানেই নেওয়া। আর এত যে মানুষের ঢল দেখছো, এনারা বেশিরভাগই এখানকার ভক্ত। বহু দূর দূর থেকে, ইভেন কলকাতার বাইরে বা অন্য জেলা থেকেও এখানে ভক্ত সমাগম হয়। নিষ্ঠা ভরে পুজো যেমন হয়, তেমন থাকে ঢালাও ভোগ প্রসাদের ব্যবস্থা। বহু দুস্থ মানুষও এখানে আসে অন্নভোগ নিতে। দেবীমার স্থান বলে কথা, কেউ যেন মন খারাপে অসন্তুষ্টিতে ফিরে না যায়। আর বাড়ির পুজো হওয়ার জন্য প্রতিটি ব্যবস্থা এনারা সুন্দর করে করেন। আগের বার ভ্লগেও বলেছি, এবারের ভিডিওতেও বলছি, তোমরা কিন্তু এখানে অম্বুবাচী পুজোর সময় সপরিবারে এসো, মায়ের পুজো ও প্রসাদ উপভোগ করে যেও। ভিডিওটা এখানে এন্ড করছি। যেতে যেতে কমেন্টে সবাই বলো, জয় সতীমার জয়।